নমস্কার, ভারত টিভিতে আপনাদের স্বাগত। আপনাদের সবাইকে ভারত টিভির পক্ষ থেকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। নতুন বছর সবার ভালো কাটুক, সবার উদ্যমে শুভেচ্ছা এবং ভালোবাসায় ভারত টিভি আরও উন্নতির শিখরে পৌঁছে যাবে এই আশা রাখছি। নতুন বছরেই প্রথমেই আমরা যে চাঞ্চল্যকর খবরের দিকে যাব, বর্ষবরণের রাতে মোহনবাটি বাজার সংলগ্ন এলাকার বাড়ির সামনে পিকনিক চলাকালীন গুলি করে হত্যা করা হলো উত্তর দিনাজপুরের যুব তৃণমূল কংগ্রেসের সহসভাপতি নবেন্দু ঘোষকে। যুব তৃণমূলের সহসভাপতি নবেন্দু ঘোষকে বর্ষবরণের রাতেই মোহনবাটি বাজার সংলগ্ন এলাকায় বাড়ির সামনে পিকনিক চলাকালীন গুলি করে হত্যা করা হলো। এই ঘটনায় যুব তৃণমূল যুব তৃণমূল কংগ্রেসের সহসভাপতি খুনের ঘটনায় রায়গঞ্জ শহরে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। শাসক দলের যুব নেতা খুনের ঘটনায় এখনো পর্যন্ত পুলিশ দুজনকে গ্রেপ্তার করেছে। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি রূপক। রূপক, এই ঘটনা কিভাবে ঘটলো, এরপরে কি কি জানা যাচ্ছে, যদি তুমি একটু জানাও আমাদের।
দেখো উৎপল, এই ঘটনা কিন্তু রীতিমতো একটা চমকে দেওয়ার মতো ঘটনা। কারণ বর্ষবরণের রাতে আর পাঁচজন আর পাঁচ জায়গায় যেমন বর্ষবরণের রাতে পিকনিক করছিলেন, সেরকমই কিন্তু তাদের যেমনটা জানা যাচ্ছে তাদের একটা পিকনিকের আয়োজন চলছিল এবং সেই সময় কিন্তু এই ঘটনা ঘটে অনেকটা গভীর রাতে, সেখানে কিন্তু এই ঘটনা ঘটে। প্রাথমিকভাবে যেমনটা পুলিশের তদন্তকারীরা মনে করছেন যে তাকে গুলি করে হত্যা করা হয়েছে, কিন্তু এর পেছনে কারণ কি রয়েছে, কি কারণে এই হত্যাকাণ্ড, তা কিন্তু এখনো রহস্যাবৃত। সবটা মিলিয়ে কিন্তু এখন পুলিশ ইতিমধ্যেই দুজনকে গ্রেপ্তার করেছে এবং তাদের জিজ্ঞাসাবাদ করছে। পাশাপাশি এলাকায় যত সিসি ক্যামেরাগুলো রয়েছে সেগুলো কিন্তু খতিয়ে খুঁটিনাটি তদন্ত করছে এখন পুলিশের তদন্তকারী আধিকারিকরা। এই মুহূর্তে কিন্তু মৃতদেহ ময়নাতদন্তের জন্য রায়গঞ্জ মেডিকেল কলেজের মর্গে রাখা হয়েছে, সেখানে কিন্তু ময়নাতদন্ত শুরু হয়েছে। এবং শুধুমাত্র রায়গঞ্জের সাধারণ মানুষের মধ্যে যে একটা চাঞ্চল্য ছড়িয়েছে তা কিন্তু নয়, এ নিয়ে কিন্তু রীতিমতো হতাশ কিন্তু তার সহকর্মীরা, তার যারা দলের সহকর্মীরা রয়েছেন তারাও কিন্তু রীতিমতো হতাশ। কারণ নবেন্দু ঘোষ একজন ভালো ছেলে বলেই কিন্তু পরিচিত ছিল এবং তিনি একজন প্রতিষ্ঠিত মিষ্টান্ন ব্যবসায়ী বলেই কিন্তু তিনি পরিচিত ছিলেন, প্রতিষ্ঠিত ছিলেন। সবটা মিলিয়ে একদিকে যখন তৃণমূল কংগ্রেসের মধ্যে একটা চাঞ্চল্য তৈরি হয়েছে, অন্যদিকে কিন্তু ব্যবসায়ী মহলেও কিন্তু এর একটা বড় প্রভাব পড়েছে। পাশাপাশি দীর্ঘদিন যে রায়গঞ্জ শহর শান্ত পরিবেশ গিয়েছিল, এই ধরনের ঘটনা ঘটছিল না, সেই ঘটনা কিন্তু আবার পুনরাবৃত্তি ঘটলো কেন? যদি সত্যি সত্যি এটা গুলিকাণ্ড হয়ে থাকে তাহলে কি আগ্নেয়াস্ত্র কোথা থেকে এলো? সমস্তটাই কিন্তু পুলিশ খতিয়ে দেখছে। যেমনটা পুলিশ সূত্রে জানা যাচ্ছে কিন্তু পুলিশ আগ্নেয়াস্ত্র উদ্ধার করেছে। সবটা কিন্তু এখন পুলিশের তদন্ত সাপেক্ষ। তবে এই ঘটনা কিভাবে ঘটলো তা কিন্তু এখনো রহস্যাবৃত, সবটাই পুলিশের তদন্ত হলেই কিন্তু স্পষ্ট হবে। উৎপল।
ধন্যবাদ রূপক। আমরা চলে যাব পরবর্তী খবরে। তৃণ
Readymade পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, এনএস রোড, রায়গঞ্জ, Uttar Dinajpur.
গ্রসারি থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা এলআইসি মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।
আপনার স্বপ্ন এবার আপনার শহর রায়গঞ্জে। এবারে শক্তিশালী পালসার এন ওয়ান সিক্সটি আপনাদের স্বপ্ন পূরণের জন্য প্রস্তুত। সবচেয়ে কম দামে এবং আকর্ষণীয় ছাড়ে পেয়ে যাবেন আপনার স্বপ্নের বাইকটি। মাত্র পাঁচ হাজার নশো নিরানব্বই টাকা ডাউন পেমেন্টে করুন আপনার স্বপ্ন পূরণ। এছাড়াও থাকছে ছ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট এবং দশ বছরের ওয়ারেন্টি ও দু বছর ফ্রি সার্ভিসের সুবিধা। সাথে থাকছে আরও অতিরিক্ত সেভিংসের সুযোগ। তাই আজই আসুন বাজাজ হুইলসে। আমাদের ঠিকানা পূর্ব অশোকপল্লী, পুরনো জাতীয় সড়কের পাশে, রায়গঞ্জ, Uttar Dinajpur. এখন আর চার দেওয়ালের ভেতরে নয়, এবার সরাসরি আপনার মুখোমুখি। এবার আপনার আমার সমস্যার হবে চিরুনি তল্লাশি।
রায়গঞ্জের উন্নয়নে কি এক হবে শাসক বিরোধী? ঝগড়া নয়, রাজনৈতিক বিতর্ক দেখুন সাফ কথায় ভারত টিভিতে। আমি রাধা মাধব, আমার সাথে দেখুন সাফ কথা প্রতি রবিবার দুপুর তিনটায়।
যে কথা কেউ বলে না, যেদিকে কেউ তাকায় না, গভীর থেকে আরো গভীরে বিশ্লেষণ হবে এবার চুলচেরা। কারোর তাবেদারি নয়। আমি সত্যান্বেষী, আমার সঙ্গে থাকুন প্রতিদিন রাত আটটায় শুধুমাত্র ভারত টিভিতে।